আজ শুক্রবার, ভাবলাম স্পেশাল কিছু করা যাক। আর এমনিতেই সকালবেলা খুব বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম ভুনা খিচুড়ি আর কষানো মুরগির মাংস খুব ভালোই জমবে। কষানো মাংস আর ভুনা খিচুড়ি বাসার সবাই খুব মজা করে খায়, তাই আজকে এই রান্নাটি করছি। বিশেষ করে আপনাদের ভাইয়া তো খুবই মজা করে এই ভুনা খিচুড়িটি খায়, আমারও খুবই পছন্দ, তাই আজকে রান্নাটি করছি। সত্যি খিচুড়িটি এতই মজা হয়েছে, এক কথায় পারফেক্ট।